অপু কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি। তুমি কি আহ, বাইরে? মানে আমি একটু কথা বলতে চাই তোমার সাথে একটা বিষয়।
শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের কি যাওয়া নিষেধ নাকি যাওয়া নিষেধ না? এবার যেন apu biswas নিজের মুখেই সেই বিষয়গুলো ক্লিয়ার করে সংবাদ মাধ্যমে কথা বলতেছিলেন। তাছাড়াও bubly কে নিয়েও কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। Shakib khan কে নিয়ে অপু bubly র ভার্চুয়াল যুদ্ধ যেন থামছেই না, আর তাদের সেই সব কর্মকাণ্ড প্রায়ই সংবাদের শিরোনামে আসেন। পাশাপাশি তাদের বাকবিতণ্ডায় বেশ বিরক্ত ও বিব্রত সাকিবের পরিবারও, যার ফলে দুজনের জন্যই বন্ধ হয়ে গেছে এই নায়কের বাড়ির দরজা। তাদের কাউকেই বাড়িতে ঢুকতে দিতে চায় না সাকিবের পরিবার। এদিকে শোনা যায় সাকিবের পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো অপু বিশ্বাসের। অভিনেত্রীর ভাষ্য মতে রোজার ঈদেও তাকে বাসায় ডেকে নিয়ে গেছে সাকিবের বাবা। এর কদিনের মধ্যেই তার জন্য বন্ধ হয়ে গেছে সে বাড়ির দরজা। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন এই অভিনেত্রী। apu biswas বলেন, আমাদের সন্তান জয় এখনো ছোট, ওকে তো আমি কোথাও একা পাঠাবো না, সঙ্গে আমি থাকিও না, পরিবারের লোকজন। এখন ছেলে যদি বাবা ও দাদার বাড়িতে যেতে চায় বা ওর বাবা দাদা দাদি দেখতে চায়, তাহলে ওকে কে নিয়ে যাবে সেখানে? তখন আমি ওকে নিয়ে যাই, এটা আমার দায়িত্ব। আর ওই বাড়িতে আমাকে ঢুকতে মানা, এটা কতটুকু সত্য তা আপনারাই খোঁজ নিয়ে দেখেন, তাহলে আসল সত্য বেরিয়ে আসবে। তবে Shakib khan এর তৃতীয় বিয়ে নিয়ে আগের মতোই নীরবতা পালন করছেন apu biswas, ব্যক্তিগত বিষয় বলে এড়িয়ে গেছেন। সেই সঙ্গে জানিয়েছেন আপাতত ব্যবসা ও অভিনয় নিয়েই ব্যস্ত সময় পার করতে চান এই অভিনেত্রী।